আর একটা তোমার হচ্ছে রিস্ট ওয়াচ পদ্ধতি। এবার আপনারা ভাবছেন যে এইটা কি বিষয়। প্রথম বিএনএনটা একটু বলো আমাদের।
বিএনএন নিয়ে বলি আপনাদেরকে যে ভৃগু নন্দী নারী প্রসেসটি অত্যন্ত একটি ভালো প্রসেস, যেটা যাদের ধরুন জন্ম সময় সঠিক জানা নেই, আপনি হয়তো জানেন জন্ম তারিখটা, অনেকের কনফিউশন থাকে যে আমার বার্থ টাইমটা হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা গ্যাপ, বা আমি ডেট অফ বার্থটা জোগাড় করতে পেরেছি কিন্তু আমার বাড়ির লোকেরা কেউ এক্স্যাক্ট টাইম বলতে পারছে না কেন কি আমি বাড়িতে হয়েছিলাম। তো এই ধরনের অসুবিধা তো অনেক সময় সৃষ্টি হয়। তো সেদিক থেকে এই বিএনএন প্রসেসে অনেক বেশি সুবিধা আমরা পেতে পারি। এটা বৃহস্পতিকে ধরে গণনা করা হয়। একটু আগে আমি বললাম বৃহস্পতি হলো জীবকারক, তাই বৃহস্পতি আমি নিজে, তাই সেটাকে ধরে ক্যালকুলেশন করা হয়। এবং এটা মূলত প্রগ্রেশন এবং গোচরের ওপরে ভিত্তি করে সুন্দর প্রেডিকশন করা পসিবল, যেটা অবশ্যই আমি আপনাদেরকে এবার থেকে প্রতিনিয়ত অনুষ্ঠানেও কিছু কিছু করে উল্লেখ করে দেবো। আর রিস্ট ওয়াচ Astrology টা এটা একদিক থেকে ধরতে পারেন যে এটা আপনার জীবনের সমাধানের একটা রাস্তা। আমরা ঘড়ি পরে থাকি, আমরা অনেকে স্মার্ট ওয়াচ ব্যবহার করি, কেউ কেউ ঘড়ি ব্যবহার করি না, মোবাইলে ঘড়ি দেখি, আবার কেউ কেউ আমরা রিস্ট ওয়াচ বিভিন্ন ধরনের ব্যবহার করি, অনেক কস্টলি রিস্ট ওয়াচও রয়েছে, ব্র্যান্ডেড রিস্ট ওয়াচও রয়েছে, সেগুলো আমরা ব্যবহার করি। তো রিস্ট ওয়াচ কীরকম হলে আপনার ভাগ্যোন্নতি হতে পারে? একটা রিস্ট ওয়াচ আপনার জীবনে কিন্তু ভাগ্যোন্নতি ঘটাতে সক্ষম। এটা এক প্রকারের রেমেডির মতনই ধরতে পারেন। যারা ধরুন কোনোরকমভাবে ভাবছেন যে হ্যাঁ আমি একটা ভালো ব্র্যান্ডেড রিস্ট ওয়াচ কিনবো, তার আগে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ গ্রহণ করে নিন যে আপনার কী ধরনের ডায়ালটা শুভ হবে, এবং এই ডায়াল অনুযায়ী আপনার ভাগ্যোন্নতিও ঘটবে।
বাহ,
আপনার যে কাজগুলো ধরুন আটকে যাচ্ছে দেখছেন, বা যারা ধরুন স্মার্ট ওয়াচ পরে তাদের না একটু মন চঞ্চল হয়ে যায়। কেন বলুন তো?
কেন?
তার কারণ হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচ নির্দেশ করে হচ্ছে রাহু এবং শুক্র আর কেতুর প্রভাব।
আচ্ছা,
তো যেহেতু ডায়াল আমাদের বিশেষ করে দেখবেন স্মার্ট ওয়াচের গোলও হয় চৌকোও হয়, এবারে গোল এবং চৌকো কোনটা আপনার জন্য শুভ সেটাও জানতে হবে।
হ্যাঁ,
স্মার্ট ওয়াচের ক্ষেত্রে মাইনাস পয়েন্ট হচ্ছে গিয়ে অনেক সময় এটা আমাদের মনকে চঞ্চল করে দেয়, এটা স্বাভাবিকভাবে দেখা গিয়েছে। এবং যদি ধরুন আপনি কোনোরকমভাবে মেন্টাল কনসেন্ট্রেশনের জন্য চিন্তা ভাবনা করছেন বা আপনি লক্ষ্য স্থির রাখতে চাইছেন, তো তাহলে আপনাকে অবশ্যই আপনার নিজের ঘড়ির ডায়াল ঠিক রাখতে হবে এবং সেটা যাতে আপনাকে ভাগ্যোন্নতি ঘটাতে পারে সেটার জন্য অবশ্যই আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার জন্য শুভ ডায়ালটা চয়েস করতে হবে।
একদমই তাই। সুতরাং বুঝতে